আসসালামু আলাইকুম। ক্রিকেটের মধ্যে ভিসার রাজনীতি শুরু করলো ইন্ডিয়া এবং ইন্ডিয়া ভিসার রাজনীতি শুরু করে নিজেও কিন্তু ওই জালেই ফেস ফাঁসতে যাচ্ছেন। আমরা জানি রিসেন্টলি ইন্ডিয়া পাকিস্তানের বংশোদ্ভূত যে আমেরিকান ক্রিকেটার, ইন্টারন্যাশনাল প্লেয়ার, তাকে ভিসা দেয়নি এবং উনি আমেরিকার অন্যতম একজন বলার ছিলেন। সেকেন্ডলি, এই যে এখন এইমাত্র আদিল রাশিদ এবং রেহমান আহমেদ, ইংলিশ যেই দুইজন বলার, তাদেরও কিন্তু দেয়নি। তারা কিন্তু পাকিস্তান বংশোদ্ভূত ছিল না, তাদের একটাই দোষ, তারা মুসলিম, এর জন্য দেয়নি। তিন নম্বর, বাংলাদেশের সাথে ফার্স্ট থেকে যে কাহিনীটা করলো, মুস্তাফিজুর রহমানকে তারা আইপিএল এর দলে নিল, নিলামে নিল, কিন্তু যখন এই খেলার টাইম আসলো তারা অভিযোগ দিল কি মুস্তাফিজ খেলতে পারবে না। তো এইটা বলে মুস্তাফিজকে বাদ দেওয়া হলো এবং ওই হিসাবে বাংলাদেশ সিদ্ধান্ত নিল যে বাংলাদেশ ইন্ডিয়া যে কোনো প্রকার খেলবে না এবং তারই ধারাবাহিকতায় বাংলাদেশের আইসিসি একটা প্রতিনিধি টিম পাঠাতে যাচ্ছে, যেখানে বাংলাদেশের যাবতীয় নিরাপত্তা এবং পলিটিক্যাল সিচুয়েশন, ক্রিকেটীয় সিচুয়েশন, ওভারঅল সব কিছু মিলাই তারা সিদ্ধান্ত নেবে। এবং দুইজন কর্মকর্তা পাঠানোর কথা এবং দুইজনের মধ্যে একজন ছিল ইন্ডিয়ান এবং যেহেতু একজন ইন্ডিয়ান, বাংলাদেশ সরকার কি ডিসিশন নিল, ওই একজন ইন্ডিয়ানকেও ভিসা দিবে না বাংলাদেশ এবং বাংলাদেশ সম্পূর্ণভাবে ইন্ডিয়ানদের জন্য ভিসা নীতি কঠোর করে যা কঠোর করে দিচ্ছে। অলরেডি যারা ইন্ডিয়ান ইন্ডিয়ান যারা আছে তারা বাংলাদেশে যদি ভিসা অ্যাপ্লাই করে তারা ভিসা পাইতেছে না এবং ভিসা ডিনাই করতেছে জাস্ট because of ইন্ডিয়ার যে সহমর্মিতা বোধ এটা প্রকাশ না করার জন্য। এবং ইন্ডিয়ার মধ্যে যদি এই ধরনের জিনিস না থাকে, ইন্ডিয়া কেন ওয়ার্ল্ড কাপ অর্গানাইজ করলো? আপনি ওয়ার্ল্ড কাপ অর্গানাইজ করবেন, আপনি মানুষকে ভিসা দেবেন না, তাহলে আপনার কোন ধরনের প্রফেশনালিজম এটা? আমরা সবাই জানি যে ইন্ডিয়ার ব্যাপার যে এই ধরনের ছোটোখাটো যে ম্যানারিজম বলে যে একটা ব্যাপার আছে, এটা যে ইন্ডিয়ার মধ্যে সবসময় একটা ল্যাকিংস ছিল এবং এইটার বড় প্রমাণ ইন্ডিয়া দিল। আপনি ভিসা দিতে পারবেন না, আপনি ওয়ার্ল্ড কাপ কেন অর্গানাইজ করবেন? আপনি যে কোনো দেশের প্লেয়ারদের আটকাবেন, মুসলিম বলে আটকাবেন। আর এটা কোন ধরনের সাইন? আপনি ধর্ম দেখে একজন প্লেয়ার বা একটা গোষ্ঠীকে আপনি আটকাইতেছেন। ধর্ম আপনার সাথে কী করলো? আপনার নিজের দেশেও মুসলিম আছে, আপনি তারপরেও কেন মুসলিমদের ভিসা দেবেন না? আমরা জানি Zimbabwe same goes for Zimbabwe. জিম্বাবুয়েকেও যদি সিকান্দার রাজাকে যদি তার ভিসা না দেয়, জিম্বাবুয়ে সম্পূর্ণভাবে ওয়ার্ল্ড কাপ বয়কট করবে এবং এটা অফিসিয়ালি জিম্বাবুয়েটা থ্রেট দিচ্ছে। মানে এটা খুবই যৌক্তিক এবং ভ্যালিড। এবং বাংলাদেশ যদি বয়কট করে, জিম্বাবুয়ে বয়কট করে, এবং ইন ফিউচার ইংল্যান্ডের মতো দলের প্লেয়ারকেও তারা এরকম করছে, তো অবভিয়াসলি এর বড় এক ধরনের ইফেক্ট আসবে ইন্ডিয়া। এবং নেক্সট টাইম আমি মানে আইসিসি কখনোই বা কোনো দেশই চাইবে না ইন্ডিয়ার হয়ে খেলতে। তো এই ধরনের ছোটো লোকই যারা করে তাদের দেশে কোনো ধরনের খেলা মানে প্রশ্ন ওঠে না। এবং তারপর যদি বলি ইন্ডিয়ান আপ্যায়ন, ইন্ডিয়ানের আপ্যায়নের ব্যাপারে একটা কথা আছে। লাস্ট লাস্ট ইয়ার বাংলাদেশ যে ফুটবল টিম ইন্ডিয়ায় গেছিলো খেলতে এবং তারা বাংলাদেশ ফুটবলকে আসলে খেলার মাঠ পর্যন্ত ঠিকমতো দিতে চায়নি। খেলার মাঠ পর্যন্ত দিতে তারা দ্বিধাদ্বন্দ্ব করেছিল এবং এমন একটা মাঠে দিছে যে মাঠে খেলোয়াড়রা আসার পর এক ঘন্টা পর তাদের স্টেডিয়ামে লাইটগুলো দিচ্ছিল এবং এমন মাঠ দিছে আমাদের বাংলাদেশের কলেজের মাঠগুলো এর থেকে বেটার থাকে। তো এই ধরনের ছোটো লোক, এই ধরনের জোচ্চুরি হলে ইন্ডিয়ানগুলো করে। এই চোরগুলা আবার বাংলাদেশের নিয়ে কথা বলে বা অন্যান্য বৈশ্বিক বিষয় নিয়ে কথা বলে, একদমই যা বেমানান। এবং এই চোরগুলো আবার ওয়ার্ল্ড কাপ অর্গানাইজ করে। তো নেক্সট টাইম কোনো দেশ ইন্ডিয়া যাওয়ার আগে তৃতীয়বার ভাববে, দুই তিনবার হলেও, আর যাওয়ার প্রশ্নই ওঠে না। আইসিসির এই ধরনের কর্মকাণ্ড হলে কোনো দেশে নেক্সট নেক্সট টাইম আর কখনো ইন্ডিয়াতে যাওয়া হবে না এবং এর যোগ্য দাবিদার হচ্ছে ইন্ডিয়া। এবং বাংলাদেশ যে ইন্ডিয়ায় যাবে না, এর জন্য ইন্ডিয়ায় সব থেকে বড় ক্ষতি হবে। কলকাতায় বাংলাদেশের এত মানুষ যাবে বা কলকাতা যাবে, মুম্বাই যাবে, not because of Bangladesh খেলা দেখতে যাবে, তারা খেলা দেখতে যাবে, তারা শপিং করবে, তাদের যে পর্যটন খাত, তাদের যে অন্যান্য যেসব খাত আছে, মেডিকেল খাত, সবগুলো খাত কিন্তু ব্যাহত হচ্ছে তাদের এই সমস্ত ছোটো লোকের তাদের ডিসিশনের জন্য। বাংলাদেশ কিন্তু ওয়ার্মলি চলে যেতে চাইতেছিল খুব ইজিলি, কিন্তু ইন্ডিয়া এটা করে এবং ইন্ডিয়ায় নিজেই বিপাকে পড়ছে এবং পরে বাংলাদেশকে রিকোয়েস্ট করে যে আবার ভেবে দেখার জন্য বাংলাদেশ যেন পাঠায়, কিন্তু বাংলাদেশ একদম ডিনাই করে এবং বাংলাদেশের কাজটা ঠিক করছে এবং সাধুবাদ জানাই বাংলাদেশকে। এবং ইন্ডিয়ার এর জন্য একটা উপযুক্ত শাস্তি বাংলাদেশ থেকে পেয়েছে। বাংলাদেশিদের যেমন কাহিনী করছে এবং ইন্ডিয়ানদের জন্য বাংলাদেশিদের ভিসা সম্পূর্ণভাবে ডিনাই এবং ডক্টর ইউন মোহাম্মদ ইউনূস একদম ভিসা ডিনাই করা যাচ্ছে। ইভেন আইসিসি উচ্চপদস্থ কর্মকর্তাকেও বাংলাদেশ ভিসা ডিনাই করছে, ভিসা দেয় নাই।